Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। আমাদেরও চলছে মোটামুটি। আর পুজোর প্রিপারেশান কেউ কি নিচ্ছ আদৌ? কী করছো, কিভাবে নিচ্ছ সেটা জানিও। আমাদের এবার পুজোর কোনো আয়োজন নেই, দেখতেই পাবে ব্লগে, কিচ্ছু কেনাকাটা নেই, কোনো কিছু না, শুধু আমার নাতনির জন্য জামা কাপড় কেনা হচ্ছে। একদম ও তো ছোটো, ওর জন্য। আর পুজোর কেনাকাটা কারোর জন্যে না করার কারণ অনেকগুলো, যাই হোক সেই ডিটেলস পরে কখনো বলবো। তবে এবছর কিছু কেনাকাটা করছি না। আর ব্রেকফাস্ট করে নিয়েছি, ব্রেকফাস্টে কী করেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। লাঞ্চ রেডি হয়ে গেছে, লাঞ্চে কী কী হচ্ছে সেগুলোও তোমাকে দেখিয়ে দেবো তোমাদেরকে। আজ লাঞ্চে করেছি লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, মুগ ডাল মুসুর ডাল দু রকমের, আর হচ্ছে তোমার পার্শে মাছ, পার্শে মাছের ঝাল, ডিম, চিকেন, এই সমস্ত কিছু হয়েছে। আর আজকে একটা সারপ্রাইজ আছে, আজ একটু বেরোনো আছে, কার সঙ্গে বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি সেগুলো তোমরা কন্টিনিউ থাকো, দেখতে থাকবে। রেডি হয়ে বেরিয়ে যাব যখন তখন বলবো, তাহলে তোমরা কন্টিনিউ থাকো আর ব্লগটা অবশ্যই দেখো। এই দেখো ব্রেকফাস্ট রেডি। পরোটা, পরোটা মানে কি বলো তো, তেল নামে মাত্র, আটা ময়দা মিশিয়ে মেখে শুধু এপাশ ওপাশ কোনো রকম, কারণ আমরা খুব তেল দিয়ে খাই না। আর এদিকে দেখো ভাই খাচ্ছে, লক্ষ্মী খাচ্ছে, সবাই। আলু চচ্চড়িটা লক্ষ্মী বানিয়েছে দারুণ করে, ধনেপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে, আর ছোলার ডাল একটু সেদ্ধ মতো করা হয়েছে। আমরা শনিবার করে এটা খাচ্ছি আজকাল, বাধ্য হয়েই বলতে পারো। একটি স্টুডেন্ট আছে, সে শনিবার ভাত খায় না, পরোটা খাবে, আগে থেকেই জানিয়ে দেয়। তার জন্য এটাই বানাচ্ছি যাতে ওরও খাওয়াটা হয়ে যায় আর আমরাও ব্রেকফাস্ট করে নিতে পারি। খুব বেশি খাওয়া হয়ে যাবে হয়ে যাবে বলে ওই কোনো রকম একটা, যে দুটো খাবে সে আধখানা, এরকম করে চলছে আর কি খাওয়া দাওয়া। এইভাবে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললাম। ও আবার লক্ষ্মী থেকে কাপ নিয়ে নিল, কারণ ওর তো চা চাই, চা না হলে শুদ্ধিকরণ হবে না খাবারের, ও চাও খাবে আর কি। যাই হোক, সকালবেলা এই একবার আমরা খুব কাজ করে নিই তো সাড়ে পাঁচটা থেকে উঠে, তাই আমাদের খিদেটা কিন্তু একটু অন্যদের চাইতে বলতে পারো বেশি পেয়ে যায় আর কি। তাই আমরা ব্রেকফাস্টটাও রুটি খাই আমরা, কিন্তু অন্য কিছু খুব কম খাই, চিড়ে মুড়ি মাঝে মধ্যে খাই, না হলে রুটি পরোটাটাই খাই।
এইদিকে দেখো আমার ভাই বোন ও সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু খাবো না, কারণ আজ আমি লাঞ্চটাও বাইরে করব। পার্শে মাছের ঝাল, লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর কাল বানিয়েছিলাম বড় আলুর তরকারি, সেটা কিছুটা ওকে দিলাম ডালের সঙ্গে খাবার জন্যে। ওদেরকে সব কিছু খেতে টেতে দিয়ে আমি বেরিয়ে পড়বো আর কি। এই দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে রেডি হয়ে চলে এসেছি সাউথ সিটি মল। কিন্তু ঢোকার গেটের মুখের ভিউটা এমনি করে তুলেছি, মনে হচ্ছে যেন কোথায় এসেছি। আর এই দেখো সেই বিরাট সারপ্রাইজ, আমার সঙ্গে কে এসছে? আজ আমি আর বেবি এসেছি। আমরা দুজনে প্ল্যান করে বেরিয়েছি যে আজ বেশ কয়েক ঘন্টা সাউথ সিটি মলে খুব মজা করে কাটাবো। আর সাউথ সিটিতে এসেই ঢাকের বাদ্যি শুনতে শুরু করলাম, জানো তো, মনে হলো যেন আজই ষষ্ঠী বা সপ্তমী হবে, এত সুন্দর করে ঢাক বাজছে। আর আমি আর বেবি সেজে গুজে দুজনে মিলে চলে এসেছি সাউথ সিটি, কারণ আজ আমাদের প্রোগ্রামটা একটু অন্যরকম। আমরা লাঞ্চ করব, শপিং করব, সব কিছু করব দুজনে মিলে। তার আগে তো ফটোশ্যুটটা করে নিই। এমনি করে অমনি করে দুজনে মিলে অনেক ফটো তুললাম বেশ। ব্যাস, নিচে ফটোশ্যুট কমপ্লিট। এবার চললুম ওপরে। ওপরে গিয়ে কি হবে, ঘোরাঘুরি। ওপর থেকে মলটাকে কি লাগছে দেখেছ, কি সুন্দর করে সাউথ সিটিটা সাজিয়েছে। সব অনুষ্ঠানে কিন্তু আলাদা আলাদা সাজায়।
চলে এসেছি আমি আর বেবি সাউথ সিটিতে, সাউথ সিটি মল, আর দুজনে লাঞ্চ করতে বসে গেছি। দেখো কি কি নিয়েছি: রুটি, ডাল মাখানি, পনির, পনিরের একটা সবজি, রাইস, রায়তা আর মাটার পনির, দুটোই পনিরের। ভালো।
আমি বেরোলে এই।
এই দেখো, এটা হচ্ছে আমাদের থালি। ভাত রুটির সঙ্গে ভেজ পনিরের দুটো সবজি মিলে কিন্তু বেশ মজা লাগছিল খেতে। হোক না কেন ভেজ, কিন্তু বন্ধু রয়েছে পাশে না, একজন প্রিয় বন্ধু যদি তোমার পাশে পেয়ে যাও তাহলে কয়েক ঘন্টা নিমিষে কেটে যাবে। তুমি ঘন্টার হিসেব দেবে সেকেন্ডে চলছে তখন। তোমার মনে হবে এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল। আজ আমার দুপুরটাও কিন্তু বেশ এইরকমই কাটলো বেবিকে সঙ্গে পেয়ে। দুজনে মিলে অনেক ঘন্টা মজা করলাম, লাঞ্চ কমপ্লিট করলাম। মজিটো না মোহিত কিছু একটা বলে, সেই শরবতটাও দুজনে মিলে খেয়ে নিলাম। তারপর এবার শপিং করার পালা। আমাদের মেয়েদের কি কিনবো কম, কিন্তু চরকিবাজিটা অনেক করতে হবে। ঘুরে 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 পুরো মলটাকে আগে দেখে নিলাম কোথায় কি আছে। তবে দুজনে কিন্তু আজ অনেক কিছু কেনাকাটাও করেছি। আমি কিছু ড্রেস কিনেছি আমার নাতনির জন্যে।
বাড়ির জন্যে। আর এদিকে বেবিও বেশ কিছু কেনাকাটা করেছে। দুজনে মিলে এপাশ থেকে ওপাশ এত হেঁটেছি না জানো তো, পাটা কিন্তু রীতিমতো ব্যথাই করছে বলতে পারো। ও আবার টি শার্ট দেখতে চলে গেলাম। সব কিছু কেনাকাটা করে যখন বেরিয়ে আসবো তখন বেবির হঠাৎ মনে হলো ছেলের জন্য দুটো টি শার্ট নিলে খুব ভালো হয়। আবার দুজনে মিলে চলে গেলাম। বেরিয়ে এসে কিন্তু আমরা আবার ঢুকেছি জানো তো। তারপর ও আবার দুটো টি শার্ট নিল। নেবার পর আমরা যখন নামছি সেই মেয়েগুলো সাজার জিনিস বিক্রি করে না, ওরা তো খুব পাকড়াও করে ধরেছে, এটা নিন ওটা নিন। আমরা যদিও বা কিছুই সাজার জিনিস সেরকম কিনিনি।
আমাদের পুরো সময়টা কি ভালো কাটলো বল?
দারুণ, অনেকদিন পর তোর সাথে।
সেই দক্ষিণাপণের পর আবার
সেই দক্ষিণাপনের পর আবার আবার পুজোতে একদিন। হ্যাঁ, পুজোর এর মধ্যে আর একদিন পুজো চলে চলে আসুক না আর একদিন।
পুজোতে গানের মধ্যে আরেকদিন আসবো, আরেকদিন আসবো। আমি তো কিছুই শপিং করিনি, এবার এই তোর পাল্লায় পরে আজকে মানির জন্য একটু কেনা হলো, আরেকদিন আবার একটু, আর পুজোতে একদিন বেরোবো দুজনে মিলে শাড়ি পরে সকালবেলার দিকে।
হ্যাঁ, পুজোর পর, হ্যাঁ পুজোতে আর একদিন। হ্যাঁ, পুজোতে একদিন ছেলে কিরম বেরোয় সকালবেলাতে, কিন্তু আরতির গাড়িটা নিয়ে যেতে হবে, আরতিকে ডেকে নিবি।
হ্যাঁ কেন, আমাদের গাড়ি আছে তো।
ও তোদের গাড়ি আছে তো, ড্রাইভার ঠিক করে নিবি।
হ্যাঁ, ড্রাইভারকে বলেও রেখেছি এখন থেকে।
হ্যাঁ
ঠিক আছে তাহলে বল, আমরা এবার বাড়ি ফিরছি, অটো ধরবো, দুজনের একই রাস্তা একই জায়গা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।